আমি আমাদের উত্তর ত্রিপুরা এবং উনকোটি জেলায় ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচনে বামফ্রন্ট এবং আমাদের সহযোগী ইন্ডিয়া ব্লকের অন্যান্য দলের প্রার্থীদের হয়ে প্রচার করছি উত্তর ত্রিপুরা এবং উনকোটি এটা এই নির্বাচনে ত্রিপুরার যে বিজেপি অপশাসনের বিরুদ্ধে জনগণের যে প্রতিবাদ প্রতিরোধ গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই সে লড়াইয়ের অন্যতম প্রতীক হিসাবে এই পঞ্চায়েত নির্বাচনে তারা অবতীর্ণ হয়েছে এই দুটি জেলাতেও অন্যান্য জেলাতে যেরকমভাবে জবরদস্তি করে সন্ত্রাস এবং বল প্রয়োগ করে বিরোধী দলের প্রার্থীদেরকে মনোনয়নপত্র জমা দিতে দেননি বা তাদেরকে প্রার্থী পদ প্রত্যাহার করার জন্য বাধ্য করানো হয়েছে এখানেও চেষ্টা হয়েছিল জবরদস্ত কিন্তু এটা হয়নি এই চার দিন ধরে এখানে ঘুরে আমার যে অভিজ্ঞতা হয়েছে কদমতলা ব্লক কালাছড়া ব্লক যুবরাজনগর ব্লক তারপর এখানে কুমারঘাট ব্লক আজকে বিকালে এই চন্ডীপুর এবং গোরনগর বক্ষে যাব তো অভূতপূর্ব সার যে ত্রিপুরাজ্যের জনগণ ভারতীয় জনতা পার্টি সরকারের বিরুদ্ধে যে কি ধরনের তাদের ক্ষোভ একদিক থেকে প্রতিশ্রুতি খিলাপ তার চেয়ে বড় কথা হলো গত পাঁচটা বছর পঞ্চায়েতকে তারা লুটের আখড়া বানিয়েছে ত্রিপুরাজ্যের প্রায় ছ হাজার গ্রাম পঞ্চায়েত পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতি আটটি জেলা পরিষদ এই সব কটা হল হয়ে পরিণত হয়েছিল বিজেপির লুকের রাখা গ্রাম সংসদ হয়নি বছর শেষে বই ছাপিয়ে বামপন্থীপূরণ সরকারের সময়েতে যে পদ্ধতি ছিল হিসাব দেওয়া এগুলি হয়নি সোশ্যাল অডিট হয়নি কোনো ওয়ার্ক অর্ডার মানুষকে দেখানো হয় না আর রেগাতে যে ছিটে ফোটা কাজ হয় তার সিংহলাগ চলে যায় মন্ডলের নেতাদের পকেটে তার বিরুদ্ধে এই নির্বাচনে জনগণের প্রতিবাদকে প্রতিফলিত করার জন্য এই দুটি জেলার মানুষ মুখিয়ে আছে আমি বলব এই দুটি জেলাতে যে ফলাফল তার যে আভাস দেখছি এটা শুধু লুটেরাদের হাত থেকে অর্থাৎ তিস্তর পঞ্চায়েতকে দুর্নীতি মুক্ত করার আকুতি না এটা আগামী দিন গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই বা সংগ্রামে এক নতুন মাইসুল রচনা করবে এই নির্বাচন আমি আজকেও তিনটে জায়গায় যাব এবং সর্বত্র এখানে গত তিন দিন যা দেখেছি তারই প্রতিফলন ঘটবে আশা করি এবং এটা শুধু এই উত্তর এবং অবশিষ্ট জ্বালাগুলোতেও যে কটা আসনে বহু লড়াই করে শহীদের এই একজন প্রার্থী খুইয়েও যে প্রার্থীরা আছেন সেখান থেকেও একই ধরনের আবাস আমরা পাচ্ছি অর্থাৎ যেখানে মানুষ সুযোগ পাবে এই ভারতীয় জনতা পার্টির পার্টির যে একদলীয় শাসন কায়েম করা জনগণের সম্পদ লোট করার বিরুদ্ধে জিহাদ হিসাবে এই পঞ্চায়েত নির্বাচন লড়াইটাকে প্রণিত করার জন্য মানুষ এবার মুখী আছেন আমরা তার সেটাই আমরা প্রত্যক্ষ করছি এবং আট তারিখে যদি সেরকম কমিশন যদি মানুষের এই ভোট প্রদানে যদি যে বাধা তৈরি করছে এর থেকে যদি একটা মুক্ত রাখতে পারে অর্থাৎ একটা অবাধে ভোট দেওয়ার সুযোগ মানুষ পায় তাহলে একটা ব্যতিক্রমী ফল এই নির্বাচনে হতে যাচ্ছে এটা অবশ্যই Subscribe to ত্রিপুরা Info and press the bell icon so that you never miss any লেটেস্ট updates এন্ড নিউজ অন ত্রিপুরা